ভালো করে পরিষ্কার করো।
ওমা,
হুম,
আমার আমাকে কাজ করতে দাও না। তুমি সারাদিন তুমি পকো, সারাদিন তুমি পরে পকো, আমাকে দুধ এনে দাও।
তাই তোমাকে কাজ করতে দিই না?
হুম, না।
এই তো কাজ করো, ভালো করে ফ্রিজটা পরিষ্কার করে দাও।
হয়েছে।
উপরটা একটু মোছো, দাগ আছে।
আছে।
হ্যাঁ, একটু নিচের দিকটাতে বসে বসে মোছো, ভালো করে, ভালো করে ক্লিন করো।
ওই পিসটা হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
ভালো করে হয়েছে?
ওই পিসটা খাওয়া পয়সা
উপরটা, উপরটা থাক, উপরটা তুমি হাত পাবে না, আমি করে নেবো, ঠিক আছে?
হয়তো। হ্যাঁ, ও মা, আইটু দাও।
আর লাগবে না বাবা, ভালো করে মোছো তাহলেই হবে। কত কাজ করে আমার পুকুটা।
মা,
বসে বসে মোছো, ভালো করে বসে।
হ্যাঁ,
পুকু কত কাজ করে।
আমার তুমি ডিস্কো
ও তোমাকে ডিস্টার্ব করবো না? আমি কি ডিস্টার্ব করলাম? আমি তো কিছু করিনি তোমাকে।
কিছু বলো না।
না তো।
ও এটা গরম আর দেবে না।
আচ্ছা, এটা গরম। রান্না বসিয়েছো তুমি?
হ্যাঁ,
কি রান্না করছো?
এটা তো গরম আর দেবে না।
আচ্ছা, তুমি কি রান্না করছো?
ডাল, আলু সিদ্ধ, ডিম,
ডিম, ডাল, আলুর চিপস, এত কিছু?
আইসি চকোবার।
ও, আমাকে দেবে একটু?
গরম আছে।
আচ্ছা, তুমি আমাকে বেড়ে দেবে ভাত খেতে?
হ্যাঁ, দেবো তো।
আমাকে একটু খাইয়ে দেবে?
হ্যাঁ, বাড়িতে করে।
বাটিতে করে খাইয়ে দেবে?
ওমা, এটা তো তুমি রান্না বসাতে হবে তো।
ও, রান্না বসাতে হবে?
হ্যাঁ, নিচে গরম আসবে।
ও আচ্ছা, তুমি তাহলে কাজ করে রান্না করে নাও, হ্যাঁ?
হ্যাঁ,
পরিষ্কার করে তারপর রান্না করে নাও, আমি পরে ভাত খাবো, ঠিক আছে?
দুধ দেবো।
আবার পুজোও দেবে? ও বাবা, কত কাজ বাকি পুকুর। রান্না করে আবার পুজো দিতে হবে।
আমি মা তোমাকে দুধ দেবো, তোমাকে দুধ দেবো। কাজ
তুমি মা আর আমি পুকু, ওটা মা আর এটা পুকু।
আমি কাজ করি, কাজটা করিনি তো দুধ দেবো।
আচ্ছা ঠিক আছে সোনা বাবা।
এসে তুই দিয়ে।
ও এসি সুইচ দিয়ে এসিতে নিয়ে গিয়ে আমাকে খাইয়ে দেবে?
হ্যাঁ, এটা তো এটা তো মা।
আচ্ছা, তাই তাই হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
এবার কি কাজ করবে? এবারে কি কাজ করবে?
জয়।
না, জল ধরে না।